সো গাইস দেখো, এই যে এই ঘরটা হচ্ছে রুদ্রর, এটা হচ্ছে এক বছর ধরে রুদ্র জমিয়েছে। আর এই ঘরটা মানে ও যখনই টাকার অভাব পড়ে তখন এটা ভেঙে ফেলেছে, ভেঙে ও হাত ভিতরে দিয়ে ওইটা থেকে ও টাকা বের করে করে খাচ্ছিল এতদিন ধরে।
দেখো
তো আমরা এবার অষ্টমী মেলায় গিয়ে এই ঘরটা নিয়ে এসেছি, ওর জন্য আর একটা নতুন ঘর নিয়ে এসেছি। এবার হচ্ছে গিয়ে এই ঘরটা পুরোটাই ভেঙে ফেলবো, ভেঙে দেখবো কত টাকা হয়েছে ওর।
এটার ফুটোটা অনেক ছোট।
আর এই ঘরটাতে, এই ঘরের টাকাগুলো এই ঘরে নিয়ে যাব। তো
এই যে মাথায়
দেখার জন্য সাথে থাকো যে রুদ্র কত টাকা জমিয়েছে। আর এখান থেকে কম করে 1000-2000 টাকা আমাদের খাওয়া হয়ে গেছে।
ইস, এত দেখাইছ।
প্রত্যেকটা দিন 10 টাকা 20 টাকা করে।
আমি দেখার জন্য
অনেক টাকা ছিল, কিন্তু অনেক দিন থেকে এটা হায় হায় অর্ধেক ঘট হয়ে গেছে।
এ রামা,
তো গাইস কতগুলো টাকা তোমাদেরকে দেখাচ্ছি। তো আগে আরেকটা ঘর ছিল, ওর পাকা মতো ওই ঘরটা ও নিজেই ভেঙে দিয়েছে।
ঢালো,
আমি ভিডিও করছিলাম টিনের ঘরে, হ্যাঁ এইভাবে জোরে, ও আমি এটা তুলতেই পারছি না।
ওই যে বিছানাতে রাখতে যা।
আরো অনেক টাকা ছিল, আমরা রাক্ষস খেয়ে নিয়েছি। তো দেখো সর্বনাশ,
বাবা
রুদ্র কতগুলো টাকা জমিয়েছে দেখো। এখানে সব টাকা আছে, ডলার টলার যা আছে সব।
এই ভালো টাকা জমেছে তো।
খুচরা টাকা অনেক খাওয়া হয়েছে।
এটা কি,
এটা কি?
এটা ওই যে তোমার জন্য কাগজটা ঢুকে রাখছিলাম।
হায় হায়, এটা কিসের কাগজ?
তোমরা কি 500 টাকা দিয়ে খাইছো নাকি?
500 টাকা কি এই নোটগুলো কি বাইর করতে পারবে?
না না না, 500 টাকা খাওয়া হয় নাই।
ডলার ডলার সব ডলার।
তো গাইস দেখো রুদ্র কত টাকা জমিয়েছে। 10 টাকা 10 টাকা দুইটা কস কথা, সব টাকা 10 টাকা 20 টাকা সব রাখ দাঁড়া।
এই
এই স্যার, এই যে 5,
200 টাকা,
হাই
500 টাকা কয়টা নোট দেখো তো।
ভাই, 1 টাকা গুলো রাইখে দেই।
তো এটা 1 টাকাও খাওয়া হবে না। এই ঘরের টাকাটা ওই নতুন ঘরটাতে নিয়ে যাব ট্রান্সলেট করে, তো তোমরা দেখতেই পারবে। দাঁড়াও, সবগুলো কচকচা, দেখি ও কত টাকা জমিয়েছে।
1 টাকা 2 টাকা এখানে কে রাখছি।
বাহ, 500 টাকার নোট কটায়? 1 2 3 4 5 6 7টা, 5 7 3500 টাকা দিয়ে নিয়ে গেছে।
বাইরে
এই যেটা দেখ,
পয়সা পয়সা।
ও ছোট মানুষ যা জমিয়েছে ওটা কিন্তু ওরই টাকা, আমাদের কারণ না, মিথ্যা কথা বলে লাভ নেই।
কেউ কেউ বলবে কি এটা
এই টাকাগুলো ওই জমিয়েছে এক বছরে।
হ্যাঁ এক বছর, 3 2 2.5 বছর,
ও না না, এক বছর না, হ্যাঁ ঠিকই কইছো।
তাহলে ম্যাক্সিমাম 2.5 বছর থেকে জমাচ্ছে।
আরো টাকা জমাতে পারতো, ও খেয়ে ফেলে সব টাকা। ডলারটি গণো তো কত হয়।
কিরে 100 ঘটে না এরকমই, মানে টাকা রাখার টাইমে মনে হয় না জানি কত টাকা আছে, কিন্তু পরে গিয়ে আর টাকা টাকা হয়ে গেছে। এখন দেখি, চুপ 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 দাঁড়া দেখি ডলার কত।
আমার আমার সাইকেলের জন্য কিছু টাকা রেখে দিও।
20, 30, 40, 50, 80, 90।
এটা সব নষ্ট করেছে।
কোনগুলো আওলাইলি? এগুলা তো গয়না।
কোনা
4, 5, 6, 7, 8, 9, 10, আর
এই পাথরগুলো কেন? হ্যাঁ,
তোর গন্তে হবে না।
30, 80, 90।
তুই একটাও দিতে না।
রুদ্র বাকি থাকতে গিয়ে রুদ্র
বুঝতে দেখতে পাচ্ছি
আয় সব
কতক্ষণ লাগছে ভিডিওর ফার্স্টে।
ও এমন করে না দাঁড়াও। সো গাইস দেখো হিসাব টিসাব করে এত টাকা হয়েছে, এখনো হিসাব হয়নি, এখন গুনবো কত টাকা। এখানে সব 100 100 করে আলাদা করে লাইন দেওয়া আছে। তো এখানে 4000 টাকা ছিল, তো হচ্ছে এই যে 100, 200,
3
3, 4, 5, 6, 7, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 7300 টাকা জমিয়েছে।
7000।
আর ওদিকে অনেকগুলো 2 টাকা 1 টাকা রয়েছে, অনেকগুলো টাকা রয়েছে এখানে, তো আরো 200 টাকা হয়েই যাবে,
আমি কত সুন্দর করে বিল্ডিং গুলো বানাইতেছিলাম।
এই 200 টাকার উপরে
200 টাকার উপরে হয়ে যাবে। তো ছেলে হচ্ছে গিয়ে এই টাকাগুলো জমিয়েছে 7300 টাকা।
এক বছর 2 বছরে।
ও বাচ্চা মানুষ হয়ে যতটুকু করেছে এটাই মানে অনেক। তো ও আরো টাকা জমাতে পারতো, আরো তো 1000 টাকার মতো আমরা খেয়েই নিয়েছি এখান থেকে, 10 টাকা 20 টাকা করে বের করতে করতে অনেক টাকা দরকার থাকে।